Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব পুঁটি মাছ ভাপা। আর এইভাবে পুঁটি মাছ ভাপা রান্না করলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আবার মাছ ভেঙে যাওয়ারও চান্স নেই। চলুন পুঁটি মাছ ভাপা রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে পুঁটি মাছ। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 250 গ্রাম পরিমাণ পুঁটি মাছ রয়েছে। আর রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত, 3-4টা কাঁচামরিচ আর অল্প একটু লবণ দিয়ে একসাথে বেটে নিয়েছি। আর রয়েছে 2টা আলু কুচি, 2টা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, 2-3টা কাঁচামরিচ আর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। আর রয়েছে স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ কালো জিরা, আর রয়েছে সরিষার তেল। এখন মাছগুলো ভাপা দেওয়ার জন্য একটা টিফিন বাটিতে মাছগুলো মেখে নিব। প্রথমেই দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি। এরপর দিব লবণ, হলুদের গুঁড়া আর কালো জিরা। এরপর বাটা মশলাগুলো দিয়ে সব কিছু একটু মেখে নিব। আর আপনারা চাইলে আলুর সাথে বেগুনও দিতে পারবেন, তবে কুচি কুচি করে কাটতে হবে, তা না হলে সিদ্ধ হতে সময় বেশি লাগবে। এরপর পুঁটি মাছগুলো দিয়ে হালকাভাবে নেড়ে নিব। আর 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব।
এরপর ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে আবার হালকাভাবে নেড়ে উপরে 2-3টা কাঁচা পাকা মরিচ দিয়ে দিব, এতে দেখতে ভালো লাগবে। আর সব কিছু আপনাদের মাছের পরিমাণ বুঝে বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন মাছ ভাপা দেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো পানি বসিয়ে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড দিব। এরপর মাছের বক্সটা ভালোভাবে আটকিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিব। আর ঢাকনা লাগিয়ে মিডিয়াম আঁচে 1 ঘন্টা অপেক্ষা করব। আর ঢাকনায় ছিদ্র থাকলে একটু কাগজ দিয়ে বন্ধ করে দিব। আর যেহেতু আলু দিয়েছি তাই সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। এখন 1 ঘন্টা অপেক্ষা করার পর একটু ঠান্ডা করে এখন আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন পুঁটি মাছ ভাপা দেখতে কত লোভনীয় হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে খেতে যা দারুণ লাগবে। আর এখন সরিষা বাটা আর পুঁটি মাছের ভাপার থেকে দারুণ সুগন্ধ বের হচ্ছে। এরপর পরিবেশন করব। এইভাবে পুঁটি মাছ ভাপা রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।